টিফিন টাইমের পর ক্লাসে আসার পর মিতু বলল, স্যার প্রথমে পড়ানোর জন্য রাজি হয়নি। স্যার এভাবে পার্সোনালি পড়ায় না, তাও অনেক রিকোয়েস্ট করার পরে রাজি হয়েছে। বলেছে ক্লাস শেষে কার কোনো টপিকে প্রবলেম সেগুলো মার্ক করে নিয়ে যেতে স্যার দেখিয়ে দিবেন, কিন্তু আলাদা করে কোনো পেমেন্ট নিবেন না। আর স্যার বলছে সবাইকে নিয়ে মেসেঞ্জারে একটা গ্রুপ খুলতে, কারো কোনো প্রবলেম হলে গ্রুপে জানাতে, আর স্যারও বিভিন্ন ইনফরমেশনের আপডেট গ্রুপে জানাবেন। কিন্তু দোস্ত, আমার কাছে তো এখন স্মার্টফোন নেই, আমি কিভাবে গ্রুপে এড হব? আরে টেনশন নেহি হে, মে আচ্ছা হু। ধুর চুপ করতো। আরে শোনো, আমি তোকে এখন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি, তুই বাসায় গেলে অ্যাকসেপ্ট করে নিস, কেমন? আমিও খুশি হয়ে ওকে জড়িয়ে ধরলাম। ক্লাস শেষে স্যারের কেবিনে গেলাম। স্যার এখনও আসেনি। আমার অনেক ক্লান্ত লাগতেছে দেখে আবার টেবিলে মাথা দিলাম। ঘুম ভাঙল স্যারের ডাকে, এই মেয়ে, এই মেয়ে উঠ, এখানে এভাবে ঘুমাচ্ছ কেন? রুমে যেয়ে রেস্ট নাও। আমার কাঁচা ঘুম ভেঙে যাওয়ায় অনেক বিরক্ত হলাম। এমনিই সারাদিন ক্লাস করে শেষ, এখন একটু শান্তিতে ঘুমাতেও দিবে না। বিরক্ত হয়ে চোখ ছোট ছোট করে তাকিয়ে দেখি স্যার ল্যাপটপে কি যেন করছেন। আমি ব্যাগ হাতে নিয়ে ঘুমে ঢুলতে ঢুলতে রুম থেকে বের হচ্ছিলাম। দরজার কাছে আসতেই আবার স্যারের ডাক শুনলাম। মেজাজ আমার এমনিই গরম, এখন আবার ডাকায় আরও বিরক্ত হয়ে বললাম, সমস্যা কি? আমার থেকে এমন ঝাড়ি স্যার একদমই আশা করেনি। স্যার বুঝল আমি ঘুমের ঘোরে আছি, বলল, ওয়াশরুমে গিয়ে ফেস ধুয়ে আসো। এমন অবস্থায় বাহিরে গেলে যে কেউ তোমাকে পাগল ভেবে গণ ধোলাই দিতে পারে। আমার চোখে ঘুম, তর্ক করার ইচ্ছে নাই। ব্যাগটা জোরে চেয়ারে ফেলে স্যারকে বকতে বকতে ওয়াশরুমে গেলাম। ধুরোর ছাতার মাথা, ঘুমাইয়াও একটু শান্তি নাই। নিজে ঘুমাতে পারে না দেখে অন্যকেও ঘুমাতে দিবে। হিটলারের বংশ, অন্যের সুখ সহ্য হয় না। আমার কত সাধের ঘুয়ের এক দুইটা বাজাই দিল, ভালো লাগে না হু। আমি ঘুমের ঘোরে একা একা বক বক করে যাচ্ছি। ফ্রেশ হয়ে আসার পর স্যার জিজ্ঞেস করল, ঠিক আছো? হুম। যেতে পারবে? হুম। ওকে, সাবধানে যাও। সকালবেলা ক্যান্টিনে গেলাম বিরিয়ানি খাওয়ার জন্য। কাল রাতে ঠিকমতো খাওয়া হয়নি, অনেক ক্ষুধা লেগেছে। সাথে সাফিন আর তানিমা আছে, মিতু আসেনি। রাখি আপুকে দেখে তার সাথে কথা বলা শুরু করলাম। আপু বলল, তুমি সব সময় এসব কেন খাও? তোমাকে তো শাক সবজি খেতে খুব কম দেখি। শোনো, আমাদের মেয়েদের শরীরের গঠনের জন্য শাক সবজি খাওয়া অনেক বেশি দরকার, বুঝেছ? আপু যে কি মিন করেছে তা বুঝে আমার একটু লজ্জা লাগল, কারণ ক্যান্টিনে অনেকে মানুষই আছে। আমার একটু লজ্জা লাগল। কোনো মতে হেসে হুম বললাম। বেশি মানুষের ভিড়ে আপু আর বেশি কথা বলতে পারল না। আমি বিরিয়ানি নিয়ে, চিকেন আর সালাদ নিয়ে একটা মাঝের টেবিলে বসলাম, কারণ পুরো ক্যান্টিনে এখন অনেক ভিড়, একটু পরে ক্লাস শুরু হবে তাই হয়তো।
আমি আর সাফিন বসলাম, তানিমা কোক আনতে গেল, আমি একটু ওয়াশরুমে গেলাম। ওয়াশরুম থেকে এসে কোথাও না তাকিয়ে সোজা ওই টেবিলে বসে খাওয়া শুরু করলাম। টেবিলে আর কেউ নেই, শুধু বিরিয়ানি আর চিকেন পড়ে আছে। ভাবলাম ওরা কোথায় যেন গেছে। আমি খাওয়া শুরু করলাম, আমার গুন গুন করে গান করা শুরু করলাম। বিরিয়ানি অন্যরকম ভালোবাসা। বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর। Yes brother, I'm biryani lover. তিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়। চোখ মেললেই দেখি শুধু বিরিয়ানি। গান গাইতে গাইতে দেখল একটা ছেলে ওর সামনে এসে বসল। আয়রা তেমন পাত্তা দেয়নি, ভাবছে হতো সাফিন হবে, কিন্তু ও খাচ্ছে না কেন? তাই বলা শুরু করল, কিরে খাচ্ছিস না কেন? সামনে তাকিয়ে চোখ ছোট হয়ে গেল। এত সাফিন না ওই প্রোগ্রামে দেখছিল এই ছেলেটাকে, ওর দিকে তাকিয়ে মুচকি হাসছে, কিন্তু ও চিনে না একে। কিন্তু ও ভাবতেছে এই ছেলে কেন ওর টেবিলে এসে বসছে, এভাবে তাকিয়ে থাকলে খাওয়া যায় নাকি? সিনিয়র যেহেতু তাই ভদ্রতা দেখিয়ে নরম স্বরে বলল, ভাইয়া আসলে এই টেবিলে মানুষ আছে, আপনি অন্য টেবিলে বসেন। আমি Aryan, chemistry department, final year. ওহো, সে হয়তো ভেবেছিল আমি ভদ্রতা দেখিয়ে নিজের পরিচয় দিব। হু, তুমি? কেন বলবো আপনাকে? আমার নাম দিয়ে আপনার কাম কি? আরিয়ান মুচকি হেসে বলল, ওকে বলতে হবে না। খাবারের টেস্ট কেমন? Not bad. নজর দিয়েন না, আমার জানি পেট খারাপ না হয়। নজর তো অলরেডি লেগে গেছে ম্যাডাম। শালা বলে কি? এমন ছোছা তো আমি আগে দেখিনি। তোর খেতে ইচ্ছে করলে তুই কিনে খানা, আমার খাবারে কেন নজর দেস? টাকা না থাকলে বলতি এখান থেকে দিতাম, তাও নজর কেন দিবি? দুইটা তেরাত্তারা কথা শোনানোর প্রস্তুতি নিচ্ছি বলব, এর মধ্যে পিছনে কোনার টেবিল থেকে তানিমা উঠে এসে বলে, দোস্ত আমরা ওই টেবিলে বসছি। আমি তানিমার কথা শুনে ওর দিকে চোখ বড় বড় করে তাকালাম, বললাম, তাহলে আমি এতক্ষণ কার খাবার খাইছি? আমার কথা শুনে আরিয়ান ছেলেটা একটু আয়েশ করে মাথায় হাত দিয়ে বসে হাসল। তানিমা, তোরই তো নিরিবিলি জায়গা পছন্দ, তাই তো আমরা ওই কোনার টেবিলে বসছি। এখন কি করব? আমি আর তানিমা একটা বিরিয়ানি শেয়ারে নিছিলাম, কারণ সকালবেলা এত খেতে পারব না, তাই আর একটা সাফিনের। কোনোটাই এখন ইনটেক নেই এখন। আমি এবার একটু নরম কণ্ঠে বললাম, আসলে ভাইয়া সরি, ভুল করে মিস্টেক হয়ে গেছে। আমি মনে করছিলাম এটাই আমাদের টেবিল, খেয়াল করিনি, সরি ভাইয়া। আমি এখনই আর একটা অর্ডার করে দিচ্ছি। আরে রিল্যাক্স মিস বিরিয়ানি লাভার, আমি এখন আর খাবো না, আমার খাওয়া হয়ে গেছে, ট্রিটটা না হয় তোলা রইল, অন্য একদিন দিন নিয়ে নিব। আমিও বোকা হেসে মাথা নেড়ে উঠে পড়লাম। এই শুনো। জি ভাইয়া বলেন। গানটা কিন্তু সুন্দর ছিল। Yes brother, I'm in biryani lover.
বলেই জোরে হেসে দিলেন। আমার তো লজ্জায় মাথা কাটা যাচ্ছে। আরিয়ানা ভাইয়া আরও কিছু বলবেন, কিন্তু তার আগেই তার কিছু ফ্রেন্ডরা চলে এসেছে, তাই আমিও আমাদের টেবিলে এসে একটু রিল্যাক্স হলাম। আমি বসতেই তানিমা বলা শুরু করল, তুই জানিস তুই কার সাথে ঝগড়া করতে চাচ্ছিলি? ওইটা আরিয়ান ভাইয়া ছিল, আমাদের কলেজের সবথেকে হ্যান্ডসাম বয়। মেয়েরা আরিয়ান বলতে পাগল দোস্ত, আর তুই কিনা তার সাথে ঝগড়া করতেছিলি? তো আমি কি করব? এসব খবর রাখা তোর কাজ, আমার না। আর কথা বলবি না আমার সাথে, মেজাজ খারাপ আছে আমার। হুহ, চাউপ থাক। ওই দিন প্রোগ্রামে আরিয়ানারা ফার্স্ট হওয়ায় তার ফ্রেন্ডরা তাকে ধরছে ট্রিটের জন্য, তাই আজকে বিরিয়ানি ট্রিট দিতে এসেছে। আরিফ নামের একটা ছেলে আছে, আরিয়ানের সাথেই পরে, আবার ওর ফুফাতো ভাইও হয়। আরিয়ানের এমন অবস্থা দেখে আরিফ বলল, কি ব্যাপার মেয়েটাকে চিনি না, বাট মেয়েটাকে আরও আগে দেখছি, বাট কখনো কথা হয়নি, আজকেই ফার্স্ট কথা হল। ওদের আর এক ফ্রেন্ড শান বলল, কি বলস, দেখ মেয়েটা কি সুন্দর। ভাই আমি তো জাস্ট দেখে হা হয়েছিলাম, ও এত ফর্সা, ওর চোখের ওখানে নীল রগগুলো দেখা যাচ্ছিল। ভাই ও কি আসলে বাংলাদেশি নাকি পাকিস্তানের বংশের? আরিয়ান শানের পিঠে একটা কিল দিয়ে ওর মাথা হাতের ভিতর ঢুকিয়ে বলল, চুপ, ওর দিকে নজর দিবি না, ওকে এখন থেকে ভাবি বলে ডাকবি। আজ থেকে ওর দিকে তাকানোও তোদের জন্য হারাম। আরিয়ানের কথা শুনে আরিফ ভ্রু কুঁচকে তাকাল। আরিফের তাকানোর মানে দেখে আরিয়ান বলল, bro, I have fallen in love with her. ওকে দেখলেই না মনের ভিতর কেমন জানি করে একটু অস্থির অস্থির, একটু প্রশান্তি ভালো লাগা। আমি আসলে তোদের বুঝাতে পারব না, কারণ আমি এই অনুভূতির সাথে পূর্বপরিচিত নই। আরিফ ভাইয়ের কথা শুনে হাসল, ভাই যে তার প্রেমে হাবুডুবু খাচ্ছে তাতে কোনো সন্দেহ নেই। নাম কি মেয়ের? কোন ইয়ার? আরিয়ান মুখ কালো করে বলল, বলেনি ইয়ার, তবে দেখে মনে হচ্ছে ইন্টারের। শান পাশ থেকে বলে উঠল, দেখছ রাজাকের বংশ, আমি সিওর ওরা পাকিস্তানি বংশের, দেখতেও যেমন চালাকও তেমন। শানের বাচ্চা, আর একটা কথা বলবি ওকে নিয়ে তোকে আয়না ঘরে রেখে আসব। ওরা এমন দুষ্ট মিষ্টি ঝগড়া করতেছিল। আর আয়রারা খাওয়া শেষে আগেই ক্লাসে চলে গেছে। আজকে টিফিনের আগের পিরিয়ড হয়নি, তাই আয়রা পঞ্চাশ মিনিট আগেই মাহাদি স্যারের কেবিনে চলে আসছে। এসে তো অবাক হয়ে দাঁড়িয়ে আছে দরজায়, কারণ আজকে স্যারের কেবিনে একটা সোফা রাখা, আবার ওভেনও কিনছে। আমি তো সোফা দেখে যেই খুশি, কারণ এখানে আমি আরামসে হাত পা ছড়িয়ে ছিটিয়ে সুন্দরভাবে ঘুমাতে পারব। যেই ভাবা সেই কাজ। এখন যেহেতু স্যারের ক্লাসে আছে, তার মানে স্যার বারোটা পঁয়ত্রিশ এর আগে আসবে না, তাই আমিও বারোটা ত্রিশ এ ফোনের অ্যালার্ম দিয়ে টুস করে ঘুমাই যাই।
এলার্মের শব্দে ঘুম ভেঙে আড়মোড়া হয়ে তাকিয়ে দেখি আমার মুখের উপর খুব কাছে কে জানি বসে আছে। এমনভাবে একজন পুরুষকে আমার এত কাছে দেখে ধরফড়িয়ে উঠে বসলাম। পাগল নাকি আপনি? কী সব বলেন, আমি কেন ডাকাতি করে ঢুকতে যাব? আমার এখানে ঢুকার লিগ্যাল পারমিশন আছে। আমি সোফায় বসেছিলাম, লোকটা চেয়ার ছেড়ে উঠে আমার মুখের দিকে আগাতে লাগল। আপনি সামনে আগাচ্ছেন কেন? আমার শরীরের অর্ধেক সোফার উপর আর মাথা ঘাড় সোফার হাতলের সাথে হেলিয়ে বাহিরে। সে আমার দুই পাশে হাত দিয়ে আমাকে আটকে ফেলেছে। লোকটা এত কাছে আসায় আমার অনেক ভয় লাগা শুরু করল, দ্রুত হৃৎস্পন্দন বাড়া শুরু করল। সে আবার ব্যঙ্গ করে বলা শুরু করল, যেটাই তো জানতে যাচ্ছি, লিগ্যাল পারমিশনটা কিভাবে পেলে? কিভাবে বশ করলে মাহাদিকে? আপনি কি যাতাব বলতেছেন? আমি কেন স্যারকে বশ করতে যাব? স্যারকে বশ না করলে কি করেছ বলো তো? তোমার ফিগার দেখিয়ে আকৃষ্ট করেছ নাকি? আমাকেও একটু দেখাও, আমিও দেখি মাহাদি কি দেখে তোমার প্রতি আকৃষ্ট হল। তার কথা শুনে আমার ঘৃণায় চোখে পানি চলে আসল। মস্তিষ্ক বলছে খুব খারাপ কিছু হতে চলছে আয়রা তোর সাথে। আমি সাথে সাথে বুকে হাত দিয়ে কান্না করতে করতে বললাম, আ আপনি পি প্লিজ দূরে সরেন। এই গল্পের পরের অংশ দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।